টাক টাক হয়ে গেল নাকি?
এ বাবা, এটা কি করে 3 দিনের মধ্যে
এই টাক কেউ তাকাচ্ছে না। বাবা গো, পুড়ে গেল, পুড়ে গেল। ও মা, এ আবার
কি হয়েছে? কি
দেখ কত চুল উঠছে।
তুমি আমার চুলগুলো প্যাকেটে করে নিয়ে।
প্রিয়াঙ্কা
মা কেমন আছো?
ভালো নেই।
কি হয়েছে? কি হলো? আসো বসো। আরে হয়েছেটা কি বলো?
ব্যাক টু ব্যাক আমার শুট চলছে, ব্যাক টু ব্যাক কাজ চলছে। আমার চুলের অবস্থা খুব খারাপ।
তাই বলো, এটা তো ভালো কথা। ব্যাক টু ব্যাক কাজ চলছে, ব্যাক টু ব্যাক লক্ষ্মী আসছে বাড়িতে।
না ভালো, কিন্তু কিন্তু তুমি আমাকে বলেছিলে যে মেনটেন করতে, আমি একটু মেনটেন করতে পারিনি ঠিকভাবে। আমার কত চুল উঠেছে, দেখো কত চুল উঠছে।
কি মেনটেন? তুমি আমার চুলগুলো প্যাকেটে করে নিয়ে এসছো?
Please help me out Priyanka, আমি পারবো না আমার চুল।
আচ্ছা কতদিনের মধ্যে রেজাল্ট চাও বলো?
আমি তো আজকে চাইলে আজকে রেজাল্ট চাই, কিন্তু আমার চুল,
3টে দিন আমায় সময় দাও, আমি 3 দিনের মধ্যে রেজাল্ট দিয়ে দিচ্ছি তোমাকে। কেঁদো না, কেঁদো না, কোনো ব্যাপার না, কিচ্ছু হয় না।
তুমি বিশ্বাস করো এখন যেটা হচ্ছে,
যতটা চুল তোমার উঠেছে ততটা চুল সেই সেই জায়গায় গজিয়ে যাবে, আমি বলে দিলাম, কনফার্ম।
আমি সবাইকে সবাইকে জিজ্ঞাসা করছি চুলের এই কন্ডিশন হচ্ছে কেন, সবাই বলছে ওয়েদারের জন্য, নইলে ড্যান্ড্রাফ আসছে এই জন্য।
ওয়েদার ড্যান্ড্রফের জন্য হেয়ার ফল হতে পারে, এটা খুবই কমন, ন্যাচারাল। কিন্তু হেয়ার স্ট্রেটনিং স্মুথনিং এর পর একটু কেয়ার নিতে হয়, যদি কেয়ারটা একটু প্রবলেম,
কিন্তু আমার তো পরপর ব্যাক টু ব্যাক শুট থাকে, আমি ঠিকভাবে,
কেমিক্যাল ইউজ হয়েছে চুলের মধ্যে, অনেক ল্যাকার মারা হয়েছে নিশ্চয়ই, ওই জন্য। ঠিক আছে, কোনো ব্যাপার না, আমি
কিন্তু এরকম হতে চলে আমি তো টাক হয়ে যাবো। কি
হবে না, হবে না, আমি বোটোপ্লেক্স ট্রিটমেন্ট করে দিচ্ছি, এক্ষুনি ঠিক হয়ে যাবে 3 দিনের মধ্যে।
কেউ তাকাচ্ছে না।
সবাই তাকাবে, আমি বোটোপ্লেক্স ট্রিটমেন্ট করে দিচ্ছি, সবাই তাকাবে, প্রমিস।
আমার বয়ফ্রেন্ড তাকাচ্ছে না আমার দিকে।
এটা খুব দুঃখের বিষয়।
প্রিয়াঙ্কা বিশ্বাস করো, আমার দিকে কেউ তাকাচ্ছে না।
তাকাবে এবার, আমার দিকে তাকাবে না।
আমাকে এমন করে দাও তোমার চুলের নজরে,
আচ্ছা ঠিক আছে,
আমাকে এমন করে দাও আমি যাতে রূপসী হয়ে যাই, রূপবতী হয়ে যাই।
করে দিচ্ছি, করে দিচ্ছি, বোটোপ্লেক্স ট্রিটমেন্ট করে দিচ্ছি, তাতে তোমার হেয়ার লসটা কমবে।
ওকে, আমি বোটোপ্লেক্স, আমি তো এরকম কি, আমি কেরাটিন ফেরাটিন এগুলো শুনেছি, বোটোপ্লেক্স ব্যাপারটা কি?
বোটোপ্লেক্সটা হচ্ছে বোটক্স ট্রিটমেন্ট, ওইটা একটুখানি আপডেট করে একটা হচ্ছে প্লেক্স ট্রিটমেন্ট আলাদা করা হয়, বোটক্স ট্রিটমেন্ট আলাদা করা হয়।
ওকে,
বোটক্স ট্রিটমেন্ট আর প্লেক্স ট্রিটমেন্ট মিক্স করেই বোটোপ্লেক্স ট্রিটমেন্ট, সেটা তোমার হেয়ার আমি করে দিচ্ছি, খুব ভালো যাবে।
যাবে তো আমার হেয়ারে?
আর তোমার যে মাঝখান থেকে হেয়ারটা ব্রেক হচ্ছে, এই যে এত কেমিক্যাল ইউজ হয়েছে তার জন্য ওই ব্রেকগুলো একদম উইদিন মানে 3 ডেজ ঠিক হয়ে যাবে, একদম একদম ঠিক হয়ে যাবে।
ওকে, দেখা যাক কি হয়।
তাহলে শুরু করি।
তারপরে যথারীতি শুরু হলো আমার মাথায় চুল ক্লিন করার জন্য। রাস্তার থেকে এসেছি, ধুলোবালি তো অবশ্যই চুলে লেগেছে, সেটা জল দিয়ে পরিষ্কার করে মাথায় শ্যাম্পু করে নেওয়া হলো। জানো তো, ঘরে যদি আমরা শ্যাম্পু করি অনেক চুল ওঠে, কিন্তু জানো পার্লারে গিয়ে যখনই শ্যাম্পু করি দেখি খুব কম সংখ্যক চুল মাথার থেকে উঠেছে। খুব ভালো লাগে, ওরা খুব যত্ন সহকারে চুলটাকে মুছে দিয়ে দেখিয়েও দিল চুল কত কম উঠেছে। খুব ভালো লাগলো। দেখো প্রিয়াঙ্কার কীর্তিটা দেখো।
এরপরে শুরু করলো আমার মাথায় ওদের প্রলেপ লাগানো। আমি এত কিছু বুঝি না বাপু, কত কিছু করলো মাথার মধ্যে। এবং দেখো কীভাবে চুলগুলোকে টেনে টেনে আমার মাথার মধ্যে ট্রিটমেন্ট করছে। আমিও খুব দেখছিলাম টেরিয়ে টেরিয়ে, এটা আবার কি, ও বাবা দেখো পুরো যেন লেজ করে দিয়েছে। দেখে নিশ্চয়ই হাসছো তোমরা। এরপরে ড্রায়ার দিয়ে মাথাটাকে শুকিয়ে নিল আমার।
এই নকল চুলটা আমি আজকে দেবিকাদির সাথে প্র্যাঙ্ক ভিডিও করব। দেবিকাদির হেয়ারে স্ট্রেটনার চালাতে গিয়ে আমি এইটা শুধু বের করে দেবো। চলো দেখি।
বাবা গো, পুড়ে গেল, পুড়ে গেল, ওরে বাবা রে, উরে বাবা কি ধোঁয়া, পুড়ে গেল মনে হচ্ছে। প্রিয়াঙ্কা চুলে লাগে বাবু, ভাল লাগে না।
আরেকটুখানি।
ঠিক আছে, এটা কি
এটা হেয়ারটা বেরিয়ে এলো,
ইমা, এটা কি দেখি,
হেয়ারটা বেরিয়ে এলো।
টাক টাক হয়ে গেল নাকি?
এ বাবা, এটা কি করে
এই টাক কোথা থেকে উঠলো? সত্যি তো মনে কি
আমি বুঝতে পারিনি।
টাক
আরে এটা আয়রনিংটা মারতে গেছে, ওই জায়গায় বেশি আয়রনিং হয়ে গেছে,
দেখি চুলটা। আমি উঠে যাচ্ছি, আমি করবো না। না না, ইয়ার্কি মারছো, টাক হয়ে গেছে মনে হচ্ছে। কি ক্লিপ কোথা থেকে লাগালে?
একটুখানি হয়ে গেছে।
না সত্যি কথা, আমি এরকম ভাবে তুমি এর আগেও মানে তুমি এত সুন্দর কাজটা করছো, কত সুন্দর এই পাশেরটা করেছো, এটা করতে গিয়ে তুমি পুড়িয়ে দিলে।
ক্লিপ
কি করলে? টাক থেকে তুলে দিল নাকি টাক থেকে? তুমি তো ভিডিও করছো, তুমি বলো। এই দেখো এরকম, আমি উঠে গেলাম, আমি সত্যি কাজ আমার দরকার নেই।
এরকম কর। তুমি দেখো তো হেয়ারটা ভালো করে, ভালো করে দেখো।
আমি প্র্যাঙ্ক করছিলাম, আমিও জানি ওটা আমার হেয়ার নয়, এটা তো হাইলাইট আমার এই চুলে নেই, এরকম ভাবে এরকম একটা হাইলাইট আমার নেই।
মানে এটা কি কি করে গেলে? এটা কাঁচা কাজ হয়ে গেছে, একদম কাঁচা কাজ হয়ে গেছে, একদম কাঁচা কাজ হয়ে গেছে।
আমার চুল যে হাইলাইট খুব অন্য কালার, খুব হালকা কালার। আমি প্র্যাঙ্ক করছিলাম। কি এমন তুমি প্রত্যেকবার আমার সাথে করো, এবার আমি তোমার সাথে একটুখানি প্র্যাঙ্ক করে নিলাম।
আমি প্র্যাঙ্ক করছিলাম।
কি মজা। অ্যান্ড now the result, কি সুন্দর গ্লসি লাগছে না হেয়ারটা, এবং কতটা স্মুথনিং, কতটা সুন্দর লাগছে, দারুণ।
বলো,
ওয়াও, কি সুন্দর হেয়ার করেছো, সত্যি খুব সুন্দর করেছো। Thank you Priyanka. এবারে একটু মনে হচ্ছে আমি স্যাটিসফাইড যে একদম স্মুথনিং যথেষ্ট ভালো করেছিলে তুমি।
তোমার স্মুথনিংটাও আমি করেছিলাম আজকে, তোমার বোটক্সটাও আমি করলাম, বাট স্মুথনিংটা না কেয়ার করার জন্য একটু মেস হয়ে গেছিলো, কিন্তু সেই মেসটা পুরো ক্লিয়ার হয়ে গেছে, তুমি নিজে দেখতে পারো হাত দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দারুণ। একটা আকর্ষণীয় অফার আছে, তোমরা যারা যারা মেকআপ শিখতে চাও বা বিউটিশিয়ান কোর্স শিখতে চাও, তারা কিন্তু সবাই আলাদা আলাদাভাবে, কেউ মেকআপের জন্য শিখছো, কেউ বিউটিশিয়ানের জন্য শিখছে, কিন্তু কম্বো হিসাবে দুটো একসঙ্গে কখনোই তোমরা শেখোনি। কিন্তু প্রিয়াঙ্কা তোমাদেরকে এই সুযোগটা করে দিচ্ছে, ও বিউটিশিয়ান কোর্স এবং মেকআপের কোর্স তোমাদেরকে এখন তুলে ধরছে। তোমরা যারা যারা স্টুডেন্টসরা আগ্রহী তারা চলে আসো, এইচডি মেকআপ শিখতে পারবে, বিউটিশিয়ানের মধ্যে অনেক কিছু আছে যেগুলো তোমরা জানো, শিখতে পারবে। তাছাড়া তো হেয়ারের ট্রিটমেন্ট, স্মুথনিং, আর কি কি করা যায়, স্ট্রেটনিং আছে, ক্যারাটিন ফ্যারাটিন সমস্ত কিছু করতে পারছো এবং মেকআপের জন্য ওর সাথে ওর কাছ থেকে শিখতে পারছো।
স্ট্রেটনিং। তোমাদের আমি ফার্স্টে ভেবেছিলাম জিনিসটা থিঙ্কিংটা নিয়েছি যে সবাই আলাদা আলাদা, কেউ মেকআপের কোর্স করায়, কেউ বিউটিশিয়ানের কোর্স করায়। এটা আলাদা আলাদা করতে গিয়ে হিউজ একটা ফিস সবাইকে দিতে হয়, অনেকে দিতে পারে না সেটা, কিন্তু শেখারও ইচ্ছা থাকে। তো সেক্ষেত্রে আমি দুটো কম্বো নিয়ে এসেছি, মানে তোমরা এইচডি মেকআপও শিখতে পারছো, bridal makeup, reception makeup, party makeup, তার সাথে তোমরা straightening, smoothening, botox, keratin, each and everything, highlight, spa সব কিছু, প্লাস স্কিন ট্রিটমেন্ট, আমাদের ফেশিয়াল থেকে শুরু করে হাইড্রা ফেশিয়াল থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং, মেশিনে কী করে আমরা ইউজেস করি মুখে, চুলে, তো সেগুলো তোমরা সব কিছু শিখছো। তো পুরোটা আমি একটা কম্বোর মধ্যে নিয়ে এসেছি খুব আকর্ষণীয় প্রাইসে। তোমার যাদের যাদের ইন্টারেস্টেড রয়েছে ভর্তি হতে, তাড়াতাড়ি জয়েন করো। নেক্সট ক্লাস মার্চ থেকেই শুরু হচ্ছে কিন্তু, তাড়াতাড়ি।
ডিটেলস দেওয়া আছে, তোমরা অবশ্যই যোগাযোগ করো। টাটা।